নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প শেষ অঙ্ক, কলমে রিমিতা কর। বন্ধুদের বলা কথাগুলো অতনুর মনে গভীর রেখাপাত করেছে। সে মনে মনে বেশ ভয় পেয়েছে। অনাগত ভবিষ্যতে সম্পূর্ণ একা হয়ে যাওয়ার কথা ভেবে শিউরে উঠেছে। অতনু মায়ের অতিরিক্ত স্নেহ পেয়ে বড় হয়ে উঠেছে বলেই হয়তো ছোট থেকে সংসারের কোনো কাজ শিখে উঠতে পারেনি। তার জীবনে নারীরা এতদিন তাকে সবসময় আগলে রেখেছে। প্রথমে মা, তারপর মাধবীলতা তাকে অতি যত্নে রেখেছিল। তাই অতনুর সমবয়সীরা যে কাজগুলো অনায়াসে করতে পারে, সে কিন্তু সেগুলো করতে পারে না। অতনু চা করতে পারে না, বিছানা গোছাতে পারে না, জামা কাপড় কাচতে এমনকি ভাঁজ পর্যন্ত করতে পারে না। সে নিজের দুর্বলতা ভালো করে জানে। তাই ভাবতে থাকে মায়ের অবর্তমানে তার কি হবে। অতনু স্বামী স্ত্রীর আত্মিক সম্পর্ক উপলব্ধি করতে পারে না। তার চোখে স্ত্রী কোনোদিনই বন্ধু নয়, স্ত্রী কেবল তার মসৃণ জীবনের রূপকার মাত্র। আসলে অতনুর মানসিকতাটা এতটাই দৈন্য যে সে কারোর সাথেই হৃদয়ের সম্পর্ক গড়ে তুলতে পারে না, অপারগ। অতনুর জীবনে কখনো প্রেম আসেনি। নিঃস্বার্থ পারস্পরিক ভালোবাসার অর্থ সে বোঝেনি। সে কেবল নিজেকে ভালোবাসে। তাই আজ অতনু মা হারা কিশোরী মেয়ের ভবিষ্যতের কথা চিন্তা না করে কেবল নিজের কথাই ভেবে চলেছে। অতনুর মাথায় এখন অমিতের প্রস্তাবটা ঘুরছে। এখন এই বয়সে পৌঁছে অতনুর আর ডিভোর্সিতে আপত্তি নেই। সে জানে দুবার বিয়ে করা পাত্রের কোনোভাবে অবিবাহিত মেয়ে পাওয়া যাবে না। ভাবলো একবার কি অমিতকে তার স্ত্রীর বান্ধবীর কথাটা জিজ্ঞেস করবে, কিন্তু নিজে থেকে কথাটা জিজ্ঞেস করতে কোথায় যেন তার বাজছে। যাই হোক, দুদিনের মধ্যে অমিতের ফোন এলো। অতনু যেন বাঁচল। অতনু, কি ভাবলি? ললিতার সাথে কি একবার কথা বলবো? তোর কথা আমার বউ ললিতাকে বলেছে, তোরা দুজনে কি একবার কথা বলবি? অতনু হাসল। আমার কোনো আপত্তি নেই। বাড়িতে দেখা করবি না বাইরে কোথাও? অতনু একটু ভেবে বলল, বাড়িতেই ঠিক আছে, ওনার বাড়িতে আর কেউ আছে? ললিতার মা নেই, বাবা আছেন খুব অসুস্থ, শয্যাশায়ী। ললিতার ভাই আর ভাইয়ের বউ আর ভাইপো সঙ্গে থাকে। তুই ওনাকে আমার কথা কি বললি? সবটাই বলেছি, ললিতার কোনো আপত্তি নেই। ওরও আসলে আর ভাইয়ের সংসারে থাকতে ভালো লাগছে না। কথা বলেই দেখ না, বিয়ে যে করতেই হবে তার তো কোনো মানে নেই, তাই না? ঠিক আছে, সামনের রবিবার তাহলে যেতে পারি, তোকে কিন্তু আমার সাথে থাকতে হবে। নো প্রবলেম, তাহলে রবিবার ফাইনাল।
ফোনটা রেখে অতনু ভাবতে বসলো মাকে এখনই কিছু বলবে কিনা, কিভাবে বলবো সেটাও একটা চিন্তার বিষয়। যাই হোক, মাঝখানের 3 দিনে অতনু বারবার ভেবেও মাকে কিচ্ছু বলতে পারল না। আসলে তার ভয় মাকে নিয়ে নয়, তার ভয় ঐশীকে নিয়ে। ঐশী আজকাল তাকে আর ভয় টয় পায় না, মুখের ওপর সোজাসুজি কথা বলে দেয়। ছোট মেয়ের মুখে বড় বড় কথা অতনুর সহ্য হয় না, মাথা গরম হয়ে যায়, অশান্তির সৃষ্টি হয়। রবিবার বিকেল 5টায় ভালো পোশাক পরে অতনু বেরোলো। বাড়িতে বলে গেল বন্ধুর বাড়িতে নিমন্ত্রণ, ফিরতে দেরি হবে। অমিতের গাড়িতে অতনু মেয়ে দেখতে চলল। একটা বেশ বড় অভিজাত হাউসিং কমপ্লেক্সের মধ্যে গাড়িটা ঢুকলো। গাড়িটা পার্কিংয়ে রেখে অমিত অতনুকে নিয়ে লিফটে উঠল। পাঁচতলায় উঠে অমিত অতনুকে নিয়ে একটা ফ্ল্যাটের দিকে এগিয়ে চলল। বেল বাজাতে মাঝবয়সী এক ভদ্রলোক হাসি মুখে দরজা খুললেন। হাত তুলে নমস্কার জানিয়ে বললেন, আসুন আসুন। অতনু দেখল ড্রয়িং রুমটা বেশ সাজানো, চারদিকে মার্জিত রুচির ছাপ স্পষ্ট। কাঠের সোফা, মাটির খোড়া, টেরাকোটার মূর্তি, ছৌয়ের মুখোশ দিয়ে ঘর সাজানো। মাথায় ঝুলছে নীলচে আলোর ঝাড় লণ্ঠন। ঘরে ছড়িয়ে পড়ছে নরম নীল আলো। মাঝবয়সী ভদ্রলোক এগিয়ে এসে সোফা দেখিয়ে বললেন, অমিত আপনারা বসুন, আমি সুদীপ, আমার দিদি ললিতা। দিদি আমার থেকে 2 বছরের বড়, ওকে ডাকছি, আসছে। অতনু প্রতি নমস্কার জানিয়ে বলল, আমি অতনু, স্টেট ব্যাংকে আছি। অমিত বলল, অতনুর সাথে আমি ক্লাস 1 থেকে 10 অবধি পড়াশোনা করেছি। অতনু বরাবরই পড়াশোনায় তুখোড় ছিল। সুদীপের সাথে অতনুর টুকিটাকি কথা চলল। এমন সময় ঘরে ঢুকল একজন ভদ্র মহিলা। সুদীপ তার দিকে তাকায়। এই যে আমার স্ত্রী মৌমা, মৌমা ইনি অমিতদা, দিদির বন্ধু সুস্মিতাদির হাজব্যান্ড, আর ইনি অতনুদা, অমিতদার সহপাঠী। মৌমা তখন চোখ কুঁচকে অতনুর দিকে তাকিয়ে আছে। কয়েক মিনিট পর উচ্ছ্বাসের সাথে বলল, তুমি অলির দাদা অতনুদা না? আমাকে চিনতে পারছো না? আমি মৌমা। অলির অন্য বন্ধুদের কথা অতনুর মনে না থাকলেও মৌমাকে তার মনে আছে। একমাত্র মৌমার তাদের বাড়িতে অবাধ যাতায়াত ছিল। অলির বিয়েতে মৌমার টানা 5 দিন ছিল। কিন্তু এই মুহূর্তে মৌমাকে সে এইভাবে এখানে দেখবে স্বপ্নেও ভাবতে পারেনি। এক ভীষণ অস্বস্তিকর পরিস্থিতিতে সে পড়ে গেল। মুখে অবশ্য প্রকাশ না করে বলবো, তোকে চিনতে পারবো না, তবে এখানে তোকে দেখতে পাবো ভাবতে পারিনি। অলির সাথে মৌমার বন্ধুত্বের কোনো দিনই ছেদ পড়েনি। অলির বিয়ের 5 বছর পর মৌমার বিয়ে হয়েছিল। মৌমা স্কুল সার্ভিস পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সরকারি স্কুলে শিক্ষিকা হয়েছে। ভালোবেসে সুদীপের সাথে তার বিয়ে হয়েছিল। অলির মুখ থেকে তার দাদার জীবনের সব কথা মৌমা জানে, কিন্তু অতনুদা যে আসছে তা সে জানত না।
সুদীপ স্ত্রীর দিকে অবাক চোখে তাকায়। তুমি ওনাকে চেনো? আরে উনি কে জানো? অলির নিজের দাদা। বাহ, তাহলে তো খুব ভালোই হলো। আচ্ছা দিদিকে একবার ডাকো। ডাকছি। মৌমা দ্রুত পায়ে ভেতরে চলে গেল। কিছুক্ষণ পর সালোয়ার কামিজ পরা চড়া প্রসাধনে সজ্জিতা অতি আধুনিকা এক ভদ্র মহিলা ঘরে ঢুকল। অমিত আর অতনুর দিকে হাত তুলে নমস্কার জানিয়ে বলল, আমি ললিতা। অমিতা ভালো আছেন? সুস্মিতা এলো না কেন? ওর শরীরটা ভালো নেই, জ্বর হয়েছে তো, তাই আসতে পারলো না। আচ্ছা আলাপ করিয়ে দিই, এই যে আমার ছোটোবেলার বন্ধু অতনু। ললিতা বেশ সপ্রতিভ, তার কোথাও কোনো ইতস্তত নেই। সুস্মিতা আমাকে ওনার কথা বলেছেন। আপনি এখন কোন ব্রাঞ্চে আছেন? টালিগঞ্জে। মৌমা 2 কাপ কফি সাথে কিছু স্ন্যাক্স নিয়ে টেবিলে রাখল। অতনুদা, কফি নাও। সুদীপ ললিতার দিকে তাকিয়ে বলল, জানিস দিদি, অতনুদা মৌমার স্কুলের বন্ধু অলির দাদা। ললিতা অতনুর দিকে তাকিয়ে হাসল। আপনার তো অলরেডি দুবার বিয়ে হয়েছে, এখনও শখ মেটেনি বুঝি? ললিতার মুখে এমন কিছু শুনবে অতনু প্রস্তুত ছিল না। কি উত্তর দেয় ভাবতে থাকে। তার আগেই ললিতা আবার হাসতে হাসতে বলল, জাস্ট মজা করছিলাম, আপনার মেয়ের কথা কি যেন নীলা বলছিল। অতনু একটু অসন্তুষ্ট হয়। ললিতা যে অতিরিক্ত স্মার্ট এবং ঠোঁটকাটা সে বুঝতে পারছে। এদিকে মৌমার ভেতরটা ছটফট করছে, দাদা যে তৃতীয়বার বিয়ে করতে চাইছে এমন কিছু তো অলি তাকে বলেনি। অতনুর প্রতি মৌমার এতটুকু শ্রদ্ধা নেই। তার মনে পড়ছে ছোটবেলায় অলির প্রতি অতনুদার কঠিন শাসন। মনে পড়ে যাচ্ছে অলির বিয়ের কথা। পরবর্তীকালের ঘটনাও সে জানে। তবে একটা ব্যাপারে মৌমার এখন বেশ ভালো লাগছে। তার মনে হচ্ছে অতনুদা আর ননদের বিয়ে হলে তারা একেবারে রাজজটক হবে। অতনুদাকে কেউ যদি যথার্থ শাস্তি দিতে পারে তা সে হলো তার রায়বাঘিনী ননদিনী। ললিতার মতো দাপুটে মহিলা মৌমার জীবনে আগে কখনো দেখেনি। ডিভোর্সের পর বাড়ি ফিরে যেভাবে তাদের ওপর হুকুম চালাচ্ছে তা কেউ ভাবতে পারবে না। পান থেকে চুন খসলে অকথ্য ভাষায় চিৎকার করে, মুখের কোনো লাগাম নেই, সংসারে একটা কাজও সে হাত লাগায় না। অসুস্থ বাবার প্রতিও তার কোনো কর্তব্য নেই। এই মুহূর্তে মৌমা আর তার স্বামীর জীবন বলতে গেলে ললিতা দুর্বিষহ করে তুলেছে। তাই তারা দুজনেই চায় দিদি আবার বিয়ে করুক, তাদের মুক্তি দিক। যাই হোক, সেদিন আর বেশি কথা হয়নি। ললিতা নিজেই অতনুর ফোন নাম্বারটা চেয়ে নিয়েছে। সকলের সামনেই বলেছে, দেখুন 1 ঘন্টা কথা বলে আপনি আমাকে চিনতে পারবেন না, আমিও পারবো না। তাই ফোনে কথা বলবো, আর যদি বুঝি সব কিছু ম্যাচ খাচ্ছে তাহলেই বিয়ের কথা ভাবা যাবে।
অতনু একটু হতভম্ব হয়ে গেছে। ললিতার সামনে নিজেকে একটু গুটিয়ে নিয়েছে, তাই কথা না বাড়িয়ে মাথা নেড়ে চলে এসেছে। রাস্তায় অমিতকে বলেছে দেখি কথা বলে, তবে উনি আর কি বড্ড সোজা সাপটা। অতনুরা চলে যাওয়ার পরেই মৌমা নিজের ঘরে দরজা দিয়ে অলিকে ফোন করল। এখন মোবাইলে অফুরন্ত কথা বলার যুগ এসে গেছে। কলকাতা ব্যাঙ্গালোরে কথা বলতে এসটিডি করতে হয় না, তাই সকালে রাতে যখন খুশি কথা বলা যায়। মৌমার ফোনটা ধরে অলি বলল, কিরে এত রাতে তোর ফোন? তুই তো বিকেলের দিকে ফোন করিস। আরে তুই তো আগে আমার কথা শোন, তোর দাদা যে আবার বিয়ে করতে চাইছে আমাকে তো বলিসনি। তোর বৌদি মারা গেছে এক বছরও তো তা হয়নি। কি বলছিস, দাদা এই বয়সে আবার বিয়ে করবে? পাগল নাকি তুই? কোত্থেকে শুনলি বলতো এগুলো? আরে শুনবো কি, আজ সন্ধ্যাবেলায় তোর দাদা আমার ননদকে দেখে গেল। অলি তো আকাশ থেকে পড়ল, বিশ্বাসই করতে পারছে না মাত্র 7-8 মাস হলো বৌদি চলে গেছে, এর মধ্যে দাদা মেয়ে দেখতেও চলে গেল। মা তো কিছু বলল না, মা কি জানে? প্রচণ্ড ঘাবড়ে গেল। একা এসেছিল, সঙ্গে অমিতদা ছিল, তো দাদা স্কুলের বন্ধু, অমিতদার বউ আবার আমার ননদের বন্ধু। তো ননদ তো সাংঘাতিক রকমের খারাপ মহিলা, দাদা ওকে বিয়ে করলে তো ধনে প্রাণে শেষ হয়ে যাবে। একদম ঠিক বলেছিস, আমার ননদ কিন্তু ওই ব্যাংক ম্যানেজার শুনে টাকার লোভেই বিয়ে করতে চাইছে, তুই শীঘ্রই না কর। আরে আমি না করার কি, আমার কথা দাদা শুনবে ভাবছিস? মায়ের সাথে কোনো কথা না বলে সে একেবারে মেয়ে দেখতে চলে গেল। চিরকাল দাদা জানিস তো একই রকমই রয়ে গেল, কিছুতেই কেন যে ওর শিক্ষা হয় না। তবে আমি ভাবছি ঐশীর কথা, দাদা যখন বিয়ের কথা ভেবেছে তখন ও করবেই, তোর ননদকে না হলে অন্য কাউকে করবে। ঐশীকে বঞ্চিত করতে কিন্তু আমি দেব না, আমাকে একটা কিছু করতেই হবে। এখন রাখি রে, কালকে ফোন করব। ফোনটা রেখে অলি গভীর দীর্ঘশ্বাস ছাড়ল। বুঝতে পারল যে আবারও একটা ঝড় আসতে চলেছে। সারা জীবন দাদা কাউকে শান্তি দিল না, নিজেও ভালো থাকতে পারল না, অন্য কাউকেও ভালো থাকতে দিল না। দাদার কথাগুলো আজকাল দেবরূপকে বলতে অলির লজ্জা পায়, যতই হোক তার নিজের তো একমাত্র সহোদর দাদা তো। অলির মনটা অস্থির হতে থাকে। দেবরূপকে কিভাবে দাদার কথাটা বলবে ভাবছে। রাতে বিছানায় শুয়ে ছটফট করছে সে। দেবরূপ বুঝতে পারছে অলি কোনো সমস্যায় পড়েছে। কি হয়েছে অলি, এনি প্রবলেম? অলি আর চেপে রাখতে পারল না, বলেই ফেলল, 10টা নাগাদ মৌমা ফোন করেছিল। কি বলল? যা বলল তাতে তো আমার নিজেরই ঘুম উড়ে গেছে।
দেবরূপ বিছানায় উঠে বসল। অলিও তাকে দেখে উঠে বসল। একরাশ আতঙ্ক নিয়ে বলল, বৌমা কি এমন বলল গো? দাদা ও ননদকে আজ দেখতে গিয়েছিল, দাদা আবার বিয়ে করতে চলেছে। What is he mad? আবার বিয়ে এই বয়সে? প্রায় চিৎকার করে উঠল দেবরূপ। অলি মাথা নিচু করে নেয়। তার দু চোখ ছলছল করছে। অলির কাঁধে হাত রেখে দেবরূপ বলল, তুই মন খারাপ করছো কেন? তুমি কি করবে? আরে আমি শুধু ভাবছি ঐশীর কথা। দাদা এতটা স্বার্থপর, ও কি দেখছে না যে ঐশী মাকে হারিয়ে কি অবস্থায় আছে? মেয়েটাকে কেউ দেখার নেই। সেদিন ফোন করে ঐশী কান্নাকাটি করছিল, বলছিল পিপি বাবা জানো তো আমাকে কোথাও নিয়ে যায় না, ভালো করে কথা পর্যন্তও বলে না। এখন যদি ঐশী শোনে যে বাবা আবার বিয়ে করছে, তাহলে তার ওকে সামলাতে পারবো না। কী যে করি না, আমার না ইচ্ছে করছে কি ঐশীকে এখনই আমার কাছে নিয়ে আসি। তোমার মা দাদাকে কিছু বলেছে? মানে মা কি কিছু জানতেন? না, মাকে তো কিছুই জানায়নি। মাকে কাল বলতেই হবে। মা আজকাল দাদাকে খুব চিনেছে, মানে আগের মতো ওর দোষ ঢাকে না। অলি, জানো তো তোমার দাদার জীবনে সবচেয়ে বড় ভুল কি? কি? ঐশীকে দত্তক নেওয়া। মনে উদারতা না থাকলে দত্তক বাচ্চাকে নিজের ভাবা যায় না। অলি চুপ করে কি যেন ভাবল, তারপর বলল, আমার কিন্তু মনে হয় ঐশীর দাদার নিজের মেয়ে হলেও দাদা ঠিক এই কাজটাই করত। দাদা আসলে নিজেকে ছাড়া কারো কথা কোনোদিনও ভাবেও নি, মায়ের ওপরেও ওর কোনো মায়া নেই। আচ্ছা সেসব না হয় বুঝলাম, কিন্তু এখন কি করা যায় সেটা তো ভাবো। দাদার স্ত্রী এলে কিন্তু ঐশীর খুব মুশকিল হবে। আমাদের কাছে থেকে না হয় ইঞ্জিনিয়ারিং পড়লো, কিন্তু তারপর তোমার মা যখন থাকবে না তখন ও কোথায় থাকবে? সে স্ত্রী যদি ভালো না হয় তাহলে কিন্তু ঐশীর থেকে দাদাকে দূর করে দেবে। কিন্তু মৌমার ননদকে দাদা যদি সত্যিই বিয়ে করে না, তাহলে কিন্তু সব শেষ হয়ে যাবে। বৌমার কাছে শুনেছি সে ভীষণ লোভী আর বদমেজাজি মহিলা, সে কিন্তু দাদাকে ভুলে সব কিছু নিজের নামে করে নেবে। দেবরূপ মাটির দিকে মাথা নিচু করে কিছুক্ষণ গভীরভাবে ভেবে বলল, এখন যা করার তোমার মাকেই করতে হবে। অলিক অবাক হয়ে গেল। মা কি করবে? মায়ের কথা দাদা কি কোনো কালে শুনেছে? আর এখন তো সে মাকে তো মানে বাতিলের খাতায় ফেলে দিয়েছে। আচ্ছা অলি, তোমাদের বাড়িটা মায়ের নামে তো? হ্যাঁ, বাবা মায়ের নামে করে দিয়েছে। তুমি এক কাজ করো, মাকে বোঝাও, বলো পুরো বাড়িটা ঐশীর নামে করে দিতে। দরকার হলে কলকাতার বাড়ি বিক্রি করে মা সেই টাকায় ঐশীর নামে ব্যাঙ্গালোরে একটা ছোট ফ্ল্যাট কিনে দিক। আমাদের কাছাকাছি মা আর ঐশী দুজনেই থাকুক, তাহলে আর তোমার চিন্তা থাকবে না। ঐশীর নিজের একটা আশ্রয়ও হবে। আর দাদা বুঝবে অতিরিক্ত স্বার্থপর হলে শেষ পরিণতি কী হয়। জীবনের অঙ্কে কারোর পালাবার পথ নেই, শেষ অঙ্কটা এই জীবনেই মেলাতে হবে।
অলি মুগ্ধ হয়ে দেবরূপের কথা শুনছিল। সেই প্রথম দিনের মতো আজও যেন তার কথায় মায়ার বুধ হয়ে থাকে। গত 24 বছর অলি যখনই বিপদে পড়েছে, দেবরূপ তখনই জাদুকরের মতো সমস্যার সমাধান করে দিয়েছে। আজও দেবরূপের কথা শুনে অলি যেন পরম শান্তি পেল। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, প্রচুর প্রচুর কমেন্ট করো। আর পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।